সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মা চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা আপনার মায়ের সাথে কথা হয়েছে সজিৎ ভাই জি আমার মার সাথে আমার আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার মায়ের সাথে কথা হয়েছে গতকালকে কেমন কেমন আছেন আপনার মা স্ট্রেসে আছেন এই দেশের জন্য আমার নানা আমার পুরো পরিবার চান দিয়েছে আর তিনি এত কষ্ট করেছেন গণতন্ত্র ফিরে এনেছেন দেশকে উন্নয়ন করেছেন জেল খেটেছেন তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো আর এবং স্পেশালি এখন আমাদের আমার নানার বাসাকে যে

পুরোটা জানিয়ে দিয়েছে তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জানিয়ে ফেলেছে অনেক এমপিদের বাসা জানিয়ে ফেলেছে কয়েকজন এমপিকে করা হয়েছে আহ ক্রিকেটার নার্সাফিক বাসায় আহ জানিয়ে লোক করে জানিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে মন্দির পুরানো হচ্ছে সারা দেশে এখন লুটপাট চলছে আইন শৃঙ্খলা বলে কিছু হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সজীব ভাই জবাব চাইছে বাংলা না এটা তো না এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই আমরা যখন যতদিন শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাইনরিটি বাংলাদেশের হিন্দু তারা নিশ্চিত ছিল আপনারা কি শেখ হাসিনা চলে গেছেন জামাত তারা হচ্ছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায় মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে শূন্য হয়ে যেতে পারে এটা আপনি বলছেন তারা যখন ক্ষমতায় ছিল চেষ্টা করেছিল হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন ভারতে আছেন কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন থাকবেন সেটা কোন সিদ্ধান্ত দেওয়া হয়নি বর্তমান তিনি দিল্লিতে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তো তিনি ওখানে থাকবেন কিছুদিন কোথায় থাকবেন সেটা কোন সিদ্ধান্ত দেওয়া হয় নাই আপনার বাংলাদেশে আর ফিরবেন না আপনাদের ধানমন্ডির বাড়ি ঢাকা বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করব অভিমান আমরা আমরা না ফিরতে পারার অভিমান সজীব ভাই শেখ হাসিনা এক রাতের নোটিসে তাকেও এরকম ভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে হ্যাঁ এখন কি করবো তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর ভুলি করা হবে এখন তারা যেভাবে আসছে দেখা গেল যে উনার উনার পদত্যাগ করার ইচ্ছা ছিল তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই তবে ওনার প্ল্যান ছিল যে আসন দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার পাওয়ার হয় সেটা ছিল ওনার প্ল্যান তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে তখন আমরা সবাই মা কিন্তু বাংলাদেশ সাথে চাননি আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না তোমার বাংলাদেশ থেকে বেড়ে যেতেই হবে কারণ এরা তোমাকে হত্যা করবে আপনার নানার মতন শেখ মুজিবর রহমান দাদুর মতন alkan মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন জি আমরা তাকে কনভিন্স করি তাকে আমরা মিনিট থেকে সময় দেওয়া হয়েছিল কারা আসলে বিশ্বাসঘাতকতা করল আপনার মায়ের সাথে আমরা প্রথমে ঘোষণা আমরা দাবি মেনে নিচ্ছি কোটা আমরা কমিয়ে ফেলবো আহ ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে

কিছু মনে হয় আছে তাহলে চায়নার সাথে জড়িত না চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ারের হাত দেয়নি শুধুমাত্র পাকিস্তান অনমার্কিন একটু আসল দিয়েছিল চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল কেন কারণটা কি আপনার কি মনে হয় চায়না এই এই করে নাই চায়না এর সাথে জড়িত না সেটা সেটা আমি আমেরিকা যুক্ত বলতে পারি না হতে পারে আমাকে একটা কথা বলুন জয় ভাই সজীব ভাই এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপি যেভাবে হিংস্র নক দাঁত বেরিয়ে পড়ছে বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে বাংলাদেশ উন্নয়ন করছে বাংলাদেশের চাকরি আসছে ট্রেন লাইন হচ্ছে ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ না ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ জন্য ওনার পরিশ্রমের জন্য ওনার সরকারের জন্য এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে পনেরো বছর যেটাকে কিন্তু মানুষ মনে রাখবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো এনআরটি চলছে আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি